আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ঢাকা নিউ মার্কেটে। তো আপনারা দেখতে পাচ্ছেন রোড সাইডে কিন্তু একটা মেলার মতো পরিবেশ, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী পসরা নিয়ে কিন্তু বসে আছে আমাদের ভাইরা। তো এখানে বিভিন্ন ধরনের লেডিস পার্স থেকে শুরু করে লেডিস প্রোডাক্ট পাওয়া যায়। তো মূলত এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানে লেডিস যে ওয়ালেটগুলো আছে সেগুলো এক করে দেখাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর আর এগুলো একদম অল্প দামে কিন্তু। তো এগুলো মাত্র 150 টাকা করে। তবে এদের ভিতরে অপশনগুলো একটু দেখি কি কি ব্যবস্থা সিস্টেমটা আছে।
3 পার্ট।
3 পার্টের মধ্যে খুবই সুন্দর কিন্তু। আর এটার দাম পড়বে মাত্র 150 টাকা করে, খুবই সুন্দর। ওকে, তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আমাদের আপুরা কিন্তু এগুলো খুবই চয়েস করেন, তো আপনারা কিন্তু আসলে পরে ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো আমি একটু কালার ভেরিয়েশনগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু দাম পড়বে 150 টাকা করে। তো এখানে অনেক অনেক কালার আছে, খুবই সুন্দর। তো আমি এখান থেকে আরও কয়েকটা কালার একটু দেখাবো। তো আপনারা একটা ছবি তুলে নিয়ে আসবেন, তাহলে কিন্তু এখানকার যারা আছেন ভাইয়ারা ওনাদের বুঝতে সুবিধা হবে। আর এগুলোর দাম পড়বে মাত্র 150 টাকায়, খুবই সুন্দর। তো আমি এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক অনেক কালেকশন আছে এখানে, অনেক ডিজাইন।
এগুলো ডিজাইন অনেক হবে, আপাতত আমার কাছে দুই তিনটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো আমার কাছে এগুলো 150 টাকা করে,
আরো ডিজাইন আসবে, এটা প্রচুর ডিজাইন আসবে।
150 টাকা। ওকে, তবে আমি এখানে আরো কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম পড়বে?
এটা 150,
এগুলো 150 টাকা করে। ওকে, তো আপনারা কিন্তু এই ব্যাগগুলো নিতে পারেন, এগুলো 150 টাকা, এগুলোর দাম পড়বে 150 টাকা। বিভিন্ন কালার ভেরিয়েশন আছে। তবে এগুলো সাইড এগুলো কেমন হবে দাম?
এটা আপনার 200।
এটা 200। এটা এখানে কি গ্লাস? এটা তো এখানে কিন্তু মিরর আছে, আমি একটু দেখাচ্ছি।
এটা গ্লাস
তো আপনারা ফেস দেখার জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এটা পড়বে দাম 200 করে।
200,
ওকে, তো এগুলোর মধ্যেও কালার আছে, black colour, red colour, royal blue colour. হ্যাঁ হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। তবে এটার দাম কেমন পড়বে?
200।
200 করে। হ্যাঁ, তো এগুলোর মধ্যে কালার ভেরিয়েশন আছে, খুবই সুন্দর। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে আরো বিভিন্ন ধরনের ব্যাগ আছে, কিন্তু আপনারা আসলে পরে এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদের ফোন নাম্বারটা একটু আরেকবার একটু বলে দিই।
মামুন ভাই ফোন নাম্বারটা আমার বলেন।
তো ভাইয়া ফোন 01826004319। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।